যুবক মানুষ তো যতই যাই করুক না কেন, প্রতিটা যুবক যুবক হিসেবে, পুরুষ হিসেবে নারীর প্রতি দুর্বল হবে, এটাই পুরুষের নেচার। কিছু যুবক বলবে যে আরে আমার কিছুই হয় না, মেয়ে দেখলে আমি সব ঠিকঠাক। বলবা যে তোর ভিতরে সমস্যা আছে ভাই। বলো ঠিক আছে যুবক ভাইরা, বলো বলো। তোমার কথা হবে যে ভাই আমার দেখলে ফিলিংস হয়, বাট যেহেতু আমি আল্লাহকে ভয় করি তাই মুসলমান হিসেবে যা চাই তা আমি করতে পারি না, ঠিক কিনা বলেন? তো একদিন যুবক ফাইনালি সেই মেয়ের পাল্লায় পড়ে গিয়েছে জেনা করবার জন্য। আমার চোখে চোখ নয়, আমার বডির দিকে তাকান, আমার হাতের দিকে। যখন যুবকটা সেই মেয়ের ঘরে এন্ট্রি নিবে, প্রবেশ পথ, এটা হচ্ছে প্রবেশ পথ, এটা হচ্ছে তার পা। যখনই প্রবেশ পথে পা দিয়েছে, মেয়ের বাসায় এন্ট্রি নিবে বলে, প্রবেশ করে জেনা করবে বলে, তখনই তার মাথায় একটা আয়াত স্মরণ আসছে, কোরআন আয়াত, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। আয়াতের ট্রান্সলেশন হচ্ছে এরকম, তরজমা হচ্ছে এরকম, যখন কোনো বান্দাকে শয়তানের কুমন্ত্রণা স্পর্শ করে তখন সে স্মরণ করে এক সত্তাকে। আওয়াজ দিয়ে বলেন, এত আস্তে রংপুরের আওয়াজ তো হতে পারে না, জোরে বলেন তিনি কে? তখন সে আল্লাহকে স্মরণ করে, ফাইদা হুম মুবসিরুন, এবং আল্লাহ তাকে যে দেখছে, তাকে যে অবজার্ভ করছে, এটা সে বুঝতে পারে, সে স্মরণ করে। এই কথা যখনই মাথায় আসছে, গেটে পা দেওয়ার আগে পেছনে পেছনে গেটের বাইরে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। হাদিস থেকে বলছে, এটা কোনো বানানো কোনো কথা নয়। যখনই পড়ে গিয়েছে অজ্ঞান হয়ে, মেয়েটা এসে দেখছে যুবকটা পড়ে আছে অজ্ঞান হয়ে। মেয়েটা ভেবেছে যুবকটা মনে হয় মারা গিয়েছে, শেষ। এবার সেই মেয়েটা এবং তার দাসী মিলে যুবককে তার বাবার যে বাসা, তার লাশ বাবার বাসার সামনে ফেলে আসছে। তারা ভাবছে যুবক মরে গেছে, বাট যুবক তো আসলে মরে নাই, কারণ মরা এবং বাঁচা কার হাতে? আল্লাহ তাআলার হাতে। যখন বাবা ভোরবেলায় উঠেছে, গেট খুলে দেখছে আমার সন্তানের দেহ পড়ে আছে বাসার বাইরে। আব্বা পানি দিয়েছে চোখের উপরে, যুবক ঠাস করে উঠে গিয়েছে। উঠেই আব্বাকে বলছে, আব্বা যান, আমি তো এই কাজ করতে গিয়েছিলাম, তখনই আমার আল্লাহর আয়াত স্মরণ আসছে, আয়াত স্মরণ এসে আমি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছি। এই স্টোরি বলেই যুবক জায়গায় স্পট ডেথ, শেষ। ও কথা বলেই মারা গিয়েছে। তার জানাজা হয়েছে। সংক্ষেপে বলছি যেহেতু সময় বেশি একটা নাই। জানাজা হয়েছে, তার জানাজার ইমাম ছিল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ নাই সবার মুখে?